শেষ নাই, মডেলের কোনো শেষ নাই, অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে, প্রচুর কালার, প্রচুর মডেল আছে। যারা আসলে এই ঈদ উপলক্ষে কালেকশন গুলো উঁচা টাইপের, হালকা টাইপের, একটু মুরব্বি কোয়ালিটি মনে হচ্ছে। যাই হোক দর্শক বন্ধু দেখেন পুরোটা ক্রেপ সোলের মাঝে এই মডেল ডিজাইন, কালার আছে অসংখ্য না ভাই?
হ্যাঁ, অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছে? এখানে মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন, প্রচুর মডেল। দেখেন কালারেরও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, খুবই চকচক করতেছে। ওয়াও, দেখেন মডেলের কোনো শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই। এই ডিজাইনগুলো কিনতে চান ঈদ উপলক্ষে বা এদের কাছ থেকে নিতে, চমৎকার ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, প্রচুর ডিজাইন। ভিতরে এই একটা মডেল আছে দেখেন, সেলাই করা, চকচক করতেছে, হাই হিল টাইপের, খুবই আহ চমৎকার কালার। দর্শক বন্ধু দেখেন কালারেরও শেষ নাই, মডেলেরও শেষ নাই। এটা হলো গ্লাস হিল, এই দুইটা মডেল পাবেন গ্লাস হিল। কত করে এটা?
বিশ টাকা
যারা আসলে খুঁজছেন অনেকদিন ধরে গ্লাস হিল এবং একটু কাপড় টাইপের গ্লাস হিল, যারা গোল গোল গ্লাস হিল খোঁজেন একটু স্টাইলিং, তো একটু বলে রাখি, এটা হলো পুরো একটা ক্রেপসোল।
আসতে পারবো
দেখেন এই জুতাটা পুরোটাই ক্রেপসোল, এগুলা নিতে নিতে চাইলে নিতে পারবেন। এগুলা কালার আছে অসংখ্য না, একশো বিশ টাকা। দর্শক কিন্তু এই পাম্পিগুলা পেয়ে যাবেন একশো বিশ টাকা, একশো টাকা করে।
একশো বিশ টাকা করে,
ছয়টা কালার আছে, পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। কালার অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
হ্যাঁ কালার আছে ডিজাইন,
এই দুইটা কালার পেয়ে যাবেন একশো ষাট টাকা করে। এই জুতাগুলো পেয়ে যাবেন একশো দশ টাকা।
আবার ভালো কোয়ালিটি। হ্যাঁ, ফুল তিন মাসের, তিন মাসের গ্যারান্টি।
কত দিনের? তিন মাসের ফুল গ্যারান্টি পেয়ে দেখেন এই জুতাগুলো আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন, ডিজাইন আছে। যারা আসলে নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গুলিস্তান। যারা আসলে পাইকারি জুতা কিনতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে, আপনাদেরকে দেখাবো। আমি আছি এখন ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, হাজার হাজার মডেলের জুতা আছে, হাজার হাজার দোকান আছে। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলো পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর ডিজাইন আছে। তো দর্শক বন্ধু, আমি আসলে আপনাদেরকে দেখাবো যে আসলে সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা জুতা কিনবেন, তাই দেখাচ্ছি। এটা হলো লেডিস জুতা পাবেন এই দোকানে। দেখেন মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে এবং সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। যারা আসলে ঈদ উপলক্ষে এই জুতাগুলা কালেকশন করতে চান, ঈদ উপলক্ষে যারা এই জুতাগুলা কালেকশন করতে চান, আপনারা অবশ্যই এই জুতাগুলা নিতে পারবেন। তো সবচেয়ে কম দামে আসলে এই জুতাগুলো নিতে পারবেন। এবং আমি তো বলেই দিলাম যে গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা এই দোকানটা। এবং অনেকে যারা আসতে চান আসবেন, যদি না আসতে চান গুলিস্তান আপনারা কন্ডিশনের মাধ্যমে জুতোগুলা নিতে পারবেন। তো হাফ শু বলে, পাম্পি হাফ শু বলে।
হাফশু বলে,
কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এই হাফ নিতে চাইলে নিতে পারবেন। এগুলা কালার আছে অসংখ্য না?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা যাই হোক, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো দিচ্ছি হলো যে আপনার দুশো দশ টাকায় দিচ্ছি এটি,
দুশো দশ টাকা। দর্শক বন্ধু এই পাম্পিগুলো পেয়ে যাবেন দুশো দশ টাকা। দর্শক বন্ধু দেখেন এই পাম্পিগুলো একদম কম দাম। এই দেখেন অসংখ্য পাম্পি আছে, এই জুতাগুলো নিতে পারবেন একদম কম দাম একশো বিশ টাকা।
একেবারে সিম্পল রেট আছে, ভালো,
দর্শক বন্ধু এই পাম্পিগুলো পেয়ে যাবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে, বিশ টাকা করে।
অসংখ্য মডেল আছে, যারা নিতে চান অবশ্যই যাবেন মাত্র একশো টাকা করে।
যেগুলো আছে এগুলো
ছয়টা কালার আছে, পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন অসংখ্য আহ জুতা আছে এখানে, এই জুতোগুলো পেয়ে যাবেন একশো দশ টাকা। এই যে হালকার মাঝে এই জুতাগুলো হালকার মাঝে নিতে পারবেন মাত্র একশো দশ টাকা। তো এই আমি যে জুতাগুলো আপনাদেরকে দেখাবো, এখানে জুতার কোনো শেষ নাই, এই জুতাগুলো আপনারা অনায়াসে পরতে পারবেন, পেয়ে যাবেন একশো একশো টাকা।
একেবারে রেট একশো টাকা।
এই জুতাগুলো অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
হ্যাঁ, কালার আছে ডিজাইন,
যারা বোরকা এবং খিমারের সাথে পরতে চান এই জুতোগুলো নিতে পারবেন। হ্যাঁ, কয়টা কালার আছে এটা?
দুইটা কালার, তিনটা কালার।
দুইটা কালার। কত করে এগুলো?
এটা হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। দর্শক বন্ধু দেখেন এখানে আপনি চার পাঁচটা কালার পাবেন, চার পাঁচটা কালার এবং চার পাঁচটা ডিজাইন পাবেন, একদম সস্তা এবং তিন মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
ডিজাইন আছে, কালার আছে।
কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে যে দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা করে, তিন মাসের ফুল গ্যারান্টি, দুশো বিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন।
এগুলো আমার নিজস্ব কারখানার মাল,
দর্শক বন্ধু দেখেন এই জুতাগুলো আছে, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন দুশো বিশ টাকা। এই জুতাগুলা যারা নিতে চান তিন মাসের ফুল গ্যারান্টি দুশো বিশ টাকা পেয়ে যাবেন। কেন ডিজাইনের কোনো শেষ নাই, মডেলের কোনো শেষ নাই, অসংখ্য ডিজাইন অসংখ্য মডেল আছে, পাবেন একেবারে কম দামে দুইশো বিশ টাকা করে পেয়ে যাবেন তিন মাসের ফুল গ্যারান্টিতে।
বিশ টাকা।
দর্শক বন্ধু এই জুতাগুলা পেয়ে যাবেন একদম চমৎকার, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, প্রচুর ডিজাইন প্রচুর মডেল আছে। জুতাগুলো পেয়ে যাবেন একশো নব্বই টাকা। দেখেন অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন একশো নব্বই টাকা করে।
আরো মডেল আছে, ডিজাইন আছে আরো,
দর্শক বন্ধু যারা আসলে মুরব্বীদের জুতা কিনতে চান, মুরব্বীদের জুতা কিনতে চান, অসংখ্য মডেলের জুতা আছে, এই জুতাগুলো পেয়ে যাবেন একশো দশ টাকা, একশো দশ টাকা করে পেয়ে যাবেন।
আবার ভালো কোয়ালিটি আছে, আরো আরো ভালো কোয়ালিটি আছে।
ভাইয়া বলছে একটু ভালো কোয়ালিটি আছে, একটু পাথরের না।
হ্যাঁ, এগুলো দেখেন আর্টিফিশিয়াল আছে এগুলো।
দেখেন মুরব্বীদের এই জুতাগুলো খুব নতুন আছে, এবারই নতুন মনে হয় না, এবারে নতুন আছে।
হ্যাঁ, এবারই নতুন।
এটা কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছে হলো যে আপনার একশো নব্বই টাকা
একশো নব্বই টাকা। এই মুরব্বীদের এই জুতোগুলো পেয়ে যাবেন তিন মাসের ফুল গ্যারান্টি একশো নব্বই টাকা। আচ্ছা, এটা কি সেলাই করা?
সেলাই করে।
তার সঙ্গে এই দেখেন পুরাটা জুতা আমি একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন সেলাই করা। দেখেন পুরাটা জুতায় সেলাই করা, অসংখ্য মডেল অসংখ্য কালার আছে। কত করে দিচ্ছেন ভাইয়া এগুলা?
এগুলো দিচ্ছি হলো আপনার তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। দেখেন এই সেলাই করা এই জুতাটা মুরব্বীদের পেয়ে যাবেন তিনশো বিশ টাকা, সেলাই করা।
বিশ টাকা। এটা আছে দুশো দশ টাকা,
এটা হলো দুইশো দশ টাকা। আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন অসংখ্য কালার অসংখ্য ডিজাইন দুইশো দশ টাকা করে।
দশ টাকা।
চকচক করতেছে, হাই হিল টাইপের, খুবই আহ চমৎকার কালার চমৎকার ডিজাইন। কত করে এগুলা ভাইয়া?
এগুলো রাখবো হলো আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। দর্শক বন্ধু, একটু হাই হিল টাইপের, গ্যারান্টি আছে, তিন মাসের ফুল গ্যারান্টি পেয়ে যাবে তিনশো চল্লিশ টাকা করে।
ফুল ফুল হ্যাঁ, ফুল গ্যারান্টি
কিন্তু দেখেন কালারেরও শেষ নাই, মডেলেরও শেষ নাই, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। যারা নিতে চান অবশ্য পাইকারিতে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই চারটা কালার পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে এবং তিন মাসের ফুল গ্যারান্টি।
এটা আবার কম আছে, এটা কম কম
আচ্ছা যাক, এইটা মাঝে যদি একটু দেখি, এটা হলো পাথরের, পুরাটাই পাথরের। এই তিন চারটা কালার পাবেন তিনশো চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর তারপরে এটা হলো গ্লাস হিল।
হ্যাঁ,
দর্শক বন্ধু, এটা হলো গ্লাস হিল। এই দুইটা মডেল পাবেন গ্লাস হিল। কত করে এটা?
বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এই গ্লাস হিলটা নিতে পারবেন তিনশো বিশ টাকা। দর্শক বন্ধু, এই গ্লাস হিল যারা আসলে খুঁজছেন অনেকদিন ধরে গ্লাস হিল এবং একটু কাপড় টাইপের, এগুলো খুবই দেখতে চমৎকার, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনি একদম কম দামে নিতে পারবেন। এটা কত করে ভাইয়া?
এগুলো হলো তিনশো টাকা।
তিনশো টাকা। এই গ্লাস হিলটা নিতে পারবেন তিনশো টাকা। গোল গোল গ্লাস হিল খোঁজেন, একটু স্টাইলিং করা, একটু মডেলিং করা, এই গ্লাস হিলটাও নিতে পারবেন। এটা দাম একটু কমে আছে। আহ কত করে ভাইয়া?
এগুলো দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা। এই হাই হিলটা নিতে পারবেন দুশো পঁচাত্তর টাকা করে। প্রচুর কালার, প্রচুর মডেল আছে। যারা আসলে এই ঈদ উপলক্ষে কালেকশন গুলো সংগ্রহ করতে চান নিতে পারবেন। কত করে দিচ্ছেন এটা ভাইয়া?
এটা দুশো আশি টাকা।
এই জুতাটা নিতে পারবেন মাত্র দুশো আশি টাকা। মাত্র দেখেন একটু উঁচা টাইপের, হালকা টাইপের, একটু মুরব্বি কোয়ালিটি মনে হচ্ছে। যাই হোক, এই জুতাটা নিতে পারবেন কত করে?
তিনশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
ওকে, আচ্ছা দর্শক বন্ধু, দেখে পুরোটা আমি একটু গ্লাস টাইপের, দেখেন উচ্চা পুরোটা আমি একটু গ্লাস টাইপের, খুবই চকচক করতেছে, খুবই চকচক করতেছে। আবার রাবার সোল, যার মানে কি নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা কত করে এটা?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পাবেন। তিন দর্শক বন্ধু দেখেন পুরোটা ক্রেপ সোলের মাঝে এই মডেলটা এই ঈদ উপলক্ষে নতুন কালেকশন করা হয়েছে। ক্রেপ সোলের মাঝে কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো আপনার আমার তিন মাসের ফুল গ্যারান্টি, গ্যারান্টি আছে।
তিন মাসের ফুল গ্যারান্টি।
এগুলো তিনশো ষাট টাকা।
আচ্ছা, তিন মাসের ফুল গ্যারান্টি পাবেন তিনশো ষাট টাকা। আর ক্রেপ সোলের এটা নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ নতুন মডেল, নতুন ডিজাইন, কালার আছে অসংখ্য না ভাই?
হ্যাঁ, অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি হলো যে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধু, এই জুতাগুলো পাইকারিতে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। এখানে মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন, প্রচুর মডেল আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা হলো যে তিনশো পঁয়ত্রিশ টাকা।
এই জুতাটা পেয়ে যাবেন তিনশো পঁয়ত্রিশ টাকা। এটা হলো বর্তমান প্রাইস।
হ্যাঁ,
পুরোটাই যে গ্লাস গ্লাস দেওয়া নেই, খুব চকচক করতেছে, খুবই ভালো পুঁতির মাঝে। যাই হোক, এটা কত করে দিচ্ছেন?
হলো তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। এবং ফুল তিন মাসের গ্যারান্টি পেয়ে যাবেন তিনশো দশ টাকা।
দেখেন কালারও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, খুবই চকচক করতেছে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই জুতাটা নিতে পারবেন তিন মাসের ফুল গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা। দর্শক কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই জুতাটা পেয়ে যাবেন তিনশো বিশ টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তখন ভাইয়ারা আপনাদেরকে দেখাবে কোনটা নিতে চান এবং কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিবে। ওয়াও, দেখেন মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের শেষ নাই। একটু উঁচা, হালকা উঁচার মাঝে। কয়টা কালার আছে ভাইয়া এটা?
দুইটা কালার আছে।
দুইটা কালার। কত করে দিচ্ছেন এটা?
এগুলা দুই তিনশো টাকা।
তিনশো টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। কালার মানে এত সুন্দর কালার, এত ডিজাইন যা বলার বাইরে।
তিন মাসের গ্যারান্টি এগুলো সব।
তিন মাসের ফুল গ্যারান্টি না ভাই? ফুল গ্যারান্টি তিন মাসের।
হ্যাঁ,
আসলে এই ডিজাইন গুলো কিনতে চান ঈদ উপলক্ষে বা এদের কাছ থেকে নিতে পারবেন। কত করে ভাই এটা?
এটা তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা করে এই জুতাটা পেয়ে যাবেন। দর্শক বন্ধু, এই জুতাটা একদম কম দামে পেয়ে যাবেন। এই জুতাটা একদম কম দামে পেয়ে যাবেন। কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এই জুতাটা একদম সস্তা, অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে। তিনশো বিশ টাকা দিয়ে আপনারা এই জুতাটা সংগ্রহ করতে পারবেন।
এই যে আরেক,
পুরাটাই পাথর দেওয়া, দেখেন চকচক চকচক করতেছে, মানে এত সুন্দর মডেল। কয়টা কালার হয় ভাইয়া?
এটা দুইটা কালারই।
দুইটা কালার না? দেখেন কালার গুলা গোল্ডেন আর ব্ল্যাক।
হ্যাঁ, গোল্ডেন আর ব্ল্যাক।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি হলো যে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা করে।
ক্যারেপ সোলের মাল আছে, ছুটলে ফাটবো নিয়ে আসতে পারবো।
ও আচ্ছা দর্শক বন্ধু, একটু বলে রাখি, এটা হলো পুরোটা ক্রেপসোল। দেখেন এই জুতাটা পুরোটাই ক্রেপসোলের মাঝে একদম গ্যারান্টি করা জুতা পেয়ে যাবেন তিনশো ষাট টাকা করে আপনারা নিবেন।
ষাট টাকা।
যারা এই জুতাটা নিতে পারবেন গ্যারান্টি সহকারে। কালার আছে, অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে।
তিনটা কালার।
যারা আসলে নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিবেন। কত করে দিচ্ছেন এটা?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি করে। যারা নিতে চান অবশ্যই নিবেন, একশো আশি টাকা করে অসংখ্য কালার পাবেন। মাসের ফুল গ্যারান্টি ভাইয়া বলছে।
সিপ আছে
যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান নিবেন। কত করে দিচ্ছেন এটা?
তিন দুশো দশ টাকা এটি।
দুশো দশ টাকা করে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলে রাখি, আসলে জুতা দেখাইতে গেলেও তো আসলে তিন চার ঘন্টা সময় লাগবে, সব জুতা তো আসলে দেখানো সম্ভব না। একটু আইডিয়া দিচ্ছি, যারা আসলে নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু টেস্ট সেন্টারের ঠিক রাস্তার পাশে এটা, এই যে গুলিস্তান, এই যে ওভারব্রিজ, আর এই যে এটা হলো মসজিদ, পুলিশ আহাত বক্স, ওখান থেকে দাঁড়ায় যদি ফোন দেন তো ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করবে, বা হাত যদি দেখায় তা তো রিসিভ করে নিয়ে আসবেন, তাই না ভাইয়া? নিয়ে আসবেন একদম কাছে। আর শব্দটা যেহেতু হচ্ছে, জানি না কিরকম হচ্ছে, আপনারা যারা আসতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা। তো যাই হোক, কন্ডিশনও নিতে পারবেন। আর আপনারা যারা আসতে চান আসবেন, আর আসতে না চাইলে কন্ডিশনের মাধ্যমে নেবেন। বিশেষ করে আমি মনে করি স্যাম্পল কেউ এই মুহূর্তে স্যাম্পল চাবেন না, সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা জুতাগুলো দেখে অর্ডার দিতে পারবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।